নামাজের পরে যে বৃষ্টি নামছে, ওই মসজিদ থেকে আমি আসলাম ছাতা মাথায় দিয়ে। যে এই রাস্তা পিছলা রাস্তা, লাল মাটি পিছলা কাদা রাস্তা, এটা পার হয়ে আসলাম। এই যে এই পাশে একটা ঘোনা আছে, আবার ঘোনার টানে এই যে মেম্বার বাড়ি, হজরত মেম্বার বাড়ি, আমাদের নাটু দাদার বাড়ি এটা। এটা আগে এই রাস্তা দিয়ে যেতাম, এখন কিন্তু এই রাস্তায় যাওয়া হয় না, এটা পায়ের পথ। আমরা ওই দিক দিয়ে হালর দিয়ে যাই, কিন্তু আমি ইচ্ছা করেই আমার স্মৃতি বিজড়িত ছোটকালে পায়ের পথ যেখানে যে দিক দিয়ে ছিল সেই পথ দিয়ে হাঁটা শুরু করছি। কিন্তু এই দিক দিয়ে দেখেন এমন বৃষ্টি শুরু হয়েছে, এখন বৃষ্টিতে ভিজবো না হাঁটবো কিছুই বুঝতেছি না। যাই হোক, তারপর কষ্ট করে, আমি অসুস্থ, সর্দি লেগে গেছে অলরেডি। আমি চিটাগাং গিয়ে সমুদ্র সৈকতে গিয়ে ভিজছিলাম, এরপরে আমার সর্দি লাগছে। আবার দেখেন এই ভিজতেছে, কি করি, যেতে হবে বাড়িতে। এই 1 কিলোমিটার দূরে আমি প্রাইভেট কার রেখে এসেছি। এখন এই বৃষ্টি ফোটার শব্দ পাচ্ছেন বা ছাতার উপরে ঠক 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 করছে। এই আমাদের পথ। আমি ইচ্ছা করেই গ্রামের ভিতর দিয়া সরু রাস্তায় ঢুকেছি। আর যদি আমি মেইন রাস্তায় যেতাম ওটা আরো খারাপ, ওটা ওই ভ্যান মোটরসাইকেল গিয়ে এমন কাদা হয়েছে না হাঁটাও যায় না, তারপরে লাফানোও যায় না, ঢেউ পড়াও যায় না। বলছে এটাই ভালো আমার কাছে। কিন্তু এদিকটা বৃষ্টি নামলো, কি করি, এই বাড়ির ভিতর ঢুকবো, ভিতর দিয়ে চলে যাবো। আমি ইচ্ছা করে দেখেন এই যে এরকম জঙ্গলের ভিতর দিয়া আসছি, কেন ছোটকালে এখান দিয়ে আমার পদচারণা ছিল। তা আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই জঙ্গলে আগে যেরকম ছিল ওই রকম এই সেই হালতটা এখন আছে, একই রকম দেখতেছি। এই যে দেখেন আপনারা কিরকম দেখতেছেন, বৃষ্টিতে আমি দেখছি যে এইরকমই হইতো, এখানটা গরুর গাড়ি হইতো। তারপরে এই যে এইভাবে, এই যে এটা আমরা বলতাম জোয়াদ আলী কাকু জঙ্গল। এই যে জোয়াদ আলী কাকু নাই আমাদের চাচা, তার ছেলে যে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক, সেও নাই। হ্যাঁ, তে তাদের জঙ্গল এটা বলতাম। এখনো দেখা যায় সেই জঙ্গলের মতোই আছে, কিন্তু বড় বড় গাছগুলা নাই। তো আরেকটা জিনিস ইন্টারেস্টিং ব্যাপার, যে আমাদের যে এই যে বড় বাইদ, এটার নামই বড় বাইদ। বড় বাইদের শেষ সীমানা হইলো এই এইটা, এই যে এই যে এই যে দেখতেছেন না, একদিকে একটু গাঢ় সবুজ, আরেকদিকে হালকা সবুজ। এইটাই আমাদের তালুকদার বাড়িদের এই ক্ষেতের সীমা। এদিকে আমাদের নাটু দাদা নানা ছিলেন, যে এখন তার নাতি হজরত মেম্বার, ওদের বাড়ি এইটা। তো এদের ক্ষেত হলো এইটা। তোমাদের ক্ষেত এটা না? তোমাদের ক্ষেত এইটা ওদের ক্ষেত, হ্যাঁ। আর আমাদের যে ক্ষেতটা এইটা এখনো কিছু অংশ আছে এখানে। এই যে ধান দেখতে পাচ্ছেন, আমার ভাতিজা আব্দুল মান্নান তালুকদার ও আবাদ করছে। তা আমি ঠিক ডিমার্কেশন করতে পারতেছি না কোন ক্ষেতটুকু আমাদের, আমাদের সম্পূর্ণ নাই, বেশ কিছু অংশ বিক্রি করে গেছে আমার বাবাই। আর ওই যে দেখা যাচ্ছে দূরে একটা কারেন্টের খুঁটি, ওইটাই হচ্ছে আমাদের সেই সড়ক পার। আমি কিন্তু ওই রাস্তাটা যাই, কিন্তু আমি আজকে ইচ্ছা করেই আমার স্মৃতি বিজড়িত ছোটকালের যে খেলা করতাম, যে রাস্তা দিয়ে আসতাম, যে রাস্তা দিয়ে ঘোরাফেরা করতাম, যে এখান থেকে যে ধান নিতে আসতাম, সেই রাস্তা দিয়ে আসছি। কিন্তু আমি অনেকে বলে যে এদিকে রাস্তা নাই, কিন্তু আমি দেখতে পাচ্ছি সেই রাস্তার চিহ্ন এখনো আছে। এখানেও মানুষ পদচারণা করে দেখা যাচ্ছে। এখান দিয়ে ঘোরাফেরা করতাম। যে আমার যে মামাতো ভাই, আমরা চানু ভাই বলি কি, তারই মেয়ে একটা বিয়ে হয়েছে আবার ওই যে আমার পিছনের ওই যে নাটু নানা, তার নাতির কাছে। তো তারই সেই চানু ভাইয়ের যে নাতি, সে আমার সাথে হেল্প করতে আসে, ব্যাগ নিয়ে আসতেছে। এই যে কি নাম তোমার জানি?
আমার নাম মোহাম্মদ তাওহিদ।
মোহাম্মদ তাওহিদ। ও বড় হয়ে গেছে, কোন ক্লাসে উঠছো?
আমি এবার নাইনে।
ক্লাস 9-এ পড়েও আমাকে হেল্প করতেছে, আমাকে পেয়ে খুশি। ওদের বাড়িতে আসার সময় ওদের বাড়িতেও গেছিলাম, ওখানে সামান্য নাস্তা করাইল ওরা। তো বললো যে আগাই দাও দাদাকে, তো আগাই দিতেছে। তা আমি তো এগুলি চিনতে পারতাম না ও যদি না আসতো, কারণ রাস্তা বহু বছর পরে এই রাস্তায় আমি আসছি। আমার শৈশবের স্মৃতি বিজড়িত এই রাস্তায় কিন্তু আমরা এই নামাজ পড়তে যেতাম মসজিদে, এই রাস্তায়। তা ওরা বলে যে না রাস্তা নাই, কিন্তু আমি দেখতেছি যা যায় এই যে পায়ের পথ, আমি যেতে পারবো, আমার পায়ে প্লাস্টিকের স্যান্ডেল। তুমি পারবা?
জি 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 পারবো জানা।
হ্যাঁ পারবা? হ্যাঁ, আমার প্লাস্টিকের স্যান্ডেল ভিজতে কোনো সমস্যা নাই, আমি ভিজে ভিজে নিয়ে যাবো আর কি। এটা আমাদের বাম পাশের আমাদের ক্ষেত, ডান পাশে দেখেন এই যে এটাকে ঘোনা বলে কি। এই যে সেই তালুকদার বাড়ির চালার এরিয়া হলো এইটা, এই যে যা দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড চালা, এটাকে বলে বুদ্দাগোশালা বলে। আমাদের বাড়ি কিন্তু বুদ্দাগোশালা না, তারপরে যে মেইন চালা সেই চালায়। তো এই পথে আমরা মসজিদে নামাজ পড়তে যেতাম, তারাবি নামাজ পড়তাম মসজিদে। যে মসজিদে আজকে নামাজ পড়লাম আপনাদের দেখাইছি আমি একটু আগে। আমাদের বাড়ি পর্যন্ত যেতে যেতে নামাজের সময় চলে গেল, তাই উত্তরপাড়া আমাদের অরিজিনাল যে জামে মসজিদ, সেই মসজিদে আজকে নামাজ পড়েছি। এখনো দেখেন সেই আগের মতোই আমি হালট দেখতে পাচ্ছি, বাঁশ ঝাড় দেখতে পাচ্ছি বৈদ্যাগোশালায়। তুমি কি জানো এই গাছটার নাম কি? এই যে জান দেখেন, ওরা গ্রামে থাকে, ওরাও জানে না, আমারও মনে নেই, কিন্তু এগুলো কিন্তু ফুল ফোটে।
না তো জানি না। পুরোটে।
হ্যাঁ ফুল ফোটে, হ্যাঁ কলাবতী ফুলের মতোই, কিন্তু বন্য ফুল, বন্য ফুল, ওটার নাম জানি না। আপনাদের দেখে দেখে নিয়ে যাচ্ছি যে এই যে কত সুন্দর সুন্দর নাম না জানা কত ফুল। হ্যাঁ, এই সমস্ত জঙ্গলে আনাই গোটা গাছ আছে, বন্য এক ধরনের ফল। এইগুলি অবশ্য দেখেন বিদেশি গাছে ভরে দিতেছে। এগুলি ফসলি জমি ছিল না, এখন আর ফসল আবাদ তো করতে পারেই না, তারা এই সমস্ত গাছ লাগাইতেছে। আমার কিন্তু এদিকে আসা হয় না, আজকে আসছি। এখানে একটা জয়নাগোটা গাছ ছিল, অনেক বড় জয়নাগোটা গাছে যখন উঠছিলাম, বিরাট একটা সাপ হঠাৎ করে দেখি জিহ্বা বের করছে একদম সাথে সাথে। আমি না, আমি ছিলাম নিচে, উপরে ছিল আমাদের মুজিবুর ভাই, মারা গেছে। আমি বললাম যে মজিব ভাই সাপ সাপ। মজিব ভাই একদম সে যত উপরে ছিল একটা টপ করে মাটিতে পড়ে গেছে। এইখানে সেই গাছটা ছিল, এখন নাই। এটা ছিল মৌলানা সালাউদ্দিনের গাছ। মৌলানা সালাউদ্দিনের বাড়ি কিন্তু এখানে, এই যে এর ভিতরে। তা আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি এই কারণে যে এইগুলি আমাদের শৈশবের স্মৃতি বিজড়িত স্থান। আমি খুব সাবধানে হেঁটে যাচ্ছি, পিছলা পথ। আমার পায়ে লাগাইছি আমি প্লাস্টিকের স্যান্ডেল, চামের স্যান্ডেল আমি ব্যাগে ভরে নিচ্ছি।
অনেক কিছু,
ওই যে নাতির কাছে দিছি সেগুলি যে আমি একটু ভিডিও করব। কলার বাগান, আমরা প্রায় লোকালয়ে পৌঁছে গেছি। আমি ওকে বিদায় দিব, এরপরে আমাদের বাড়ি। এগুলি নাম না জানা অনেক পাহাড়ি গাছ,
অনেক রকমের গাছ।
অনেক কয়টা নাম বলবো। আমি আগে অনেক নাম জানতাম, 72-73টা গাছের নাম জানতাম। এখন আস্তে আস্তে সব ভুলে গেছি, ভুলে গেছি।
হুম।
বলতে পারেন যে এরকম ভয়াবহ গ্রামে মানুষ থাকে নাকি? হ্যাঁ থাকে। আমি অবশ্য ভয়াবহ রাস্তাটা নিয়ে এসেছি আপনাদেরকে। এত সামনে ওইদিকে আসছে ভালো, এগুলি কলার বাগান।
কলা গাছ না পড়ে।
মৌলানা সালাউদ্দিনের বাড়ির আশপাশ দিয়ে যাচ্ছি। এখন সে তো নাই, তার সন্তানরা আছে, তার নুরুল আমিন মাস্টার, রুহুল আমিন মাস্টার হল তার সন্তান। তারপরে আব্দুল হালিম, এদের বাড়ি এখানে। দেখছেন, আমরা এখন আসল রাস্তায় এসে গেছি। আমি নাতিকে বিদায় দিই, তোমাকে আর কষ্ট দেবো না। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
জি জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আইসো, যাবা, চলো বাড়িতে যাই, খেলার মাঠে দেখা হবে।
না দাদা, আরেকদিন হবে। জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। এই দেখুন, হাঁটতে হাঁটতে এই যে মৌলানা সালাউদ্দিন এর বাড়ির ওদিক দিয়ে এসে এদিক দিয়ে বের হয়েছে, বের হয়ে এই যে সড়ক এসে গেছে, সড়ক পার যেটাকে বলে। ওই যে আমাদের এখানে একটা কালভার্ট আছে, এইখানে একটু জলাশয় আছে, এখানে মাছ মারে যে মাঝে মাঝে দেখায়। এইটাই হচ্ছে আমাদের বড় বাইট। এই যে ওই যে চালাটা দেখা যাচ্ছে, যে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাকদের এই জমিগুলো, এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন চালা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে সারাশিয়ার সীমানা, সারাশিয়া। আর আমার ডান পাশে এটা হলো তালুকদার বাড়ির বর্ডার। এইটা হলো বড় বাইট, আর এটা হলো আমাদের বাড়ির পিছনে ঘোনা। ওই আমার ভাতিজা যে আব্দুল মান্নান তালুকদার, তার ছেলে আমাদের নাতি আফরাত তালুকদার আসতেছে আমাকে এগিয়ে নেওয়ার জন্য। আফরাত, আমার বৃষ্টি ধরছিল নামাজ পড়ার পরে, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ধরো তুমি, আমি একটু ভিডিও করতে করতে যাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাকে বলে ঘোনা, এটা আমাদের বাড়ির পিছন। আর এই যে আমাদের রাস্তা, এই যে এই রাস্তাটা দেখাই আপনাকে ভালো করে। এই রাস্তাটাই ফাঁকা করার জন্য প্রতিশ্রুতি দেয় আর বলে যে আমরা উন্নয়ন করতেছি, উন্নয়ন করতেছি দেশে। এই ফাঁকি দিয়া 16-17 বছর ফাঁকি দিয়ে চলতেছে। আর ঢাকায় ওই কয়েকটা ফ্লাইওভার করছে আর একটা নদীর উপরে একটা ব্রিজ করছে। এটা দেখাইতেছে বিরাট উন্নয়ন হয়েছে দেশে। আর আমাদেরকে এরকম একটা ধোকার মধ্যে ফেলাই রাখছে গ্রামের মানুষদেরকে। আমরা যে এই গ্রামের মানুষ, আমি নিজেও এই গ্রামের মানুষ, আমি যে ট্যাক্স দিই, এই ট্যাক্সের টাকাতে এই প্রত্যেকটা রাস্তা ফাঁকা হয়, কিন্তু এইগুলা সরকারকে দিতেছি, আর সরকার আমাদেরকে ধোকা দিয়া ধোকা দিয়া এই 16টা বছর পর্যন্ত ধোকা দিছে। ভবিষ্যতে আশা করব কোনো সরকার আমাদেরকে ধোকা দিবে না।
সবই আছে এখানে। দেখেন এই যে কত সুন্দর সুন্দর ফসল আছে। এই ফসলগুলো ভালো দাম পায় না, কারণ রাস্তা নাই দিকে। এখানে সব ধরনের স্কুল, মাদ্রাসা প্রতিষ্ঠান আছে, কিন্তু তারা কষ্ট করে করে স্কুলে যায়। এই সমস্ত কাজ, এই কষ্ট করে এই সমস্ত কাদা পার পেরিয়ে স্কুলে যায় তারা। এটার জন্য কারো কোনো অনুশোচনা নাই, কোনো সরকারি কোনো প্রতিনিধির কোনো ইয়ে নাই, দায় দায়িত্ব নাই এটার জন্য। আমরা কষ্ট করে আসি, কিভাবে আসি দেখাইলাম আপনাদেরকে। আমরা বাড়িতে প্রায় এসে গেছি। এই যে আমাদের মসজিদ দেখা যাচ্ছে, এই যে মসজিদ। এই মসজিদে আমার নামাজ পড়ার কথা ছিল, জুম্মার নামাজ, কিন্তু ধরতে পারিনি এই মসজিদে। তো না পারলে অসুবিধা নেই, আমি আমার প্রথম যে মসজিদ সেই মসজিদে আজকে নামাজ পড়লাম, উত্তরপাড়ার, যেটা অরিজিনাল মসজিদ ছিল এবং সেটা অনেকদিন পর দেখাও হয় না। এটা হলো আমাদের তালুকদার বাড়ি জামে মসজিদ, আর আমার বাড়ি হলো ওই সামনে। দেখেন কি অবস্থা, রাস্তাঘাট কেউ দিল না, প্রহসন করে এরা, দেশ চালায় আর।